সন্তান যদি অমানুষ হয় তাহলে আপনি সারা জীবন পৃথিবীর মধ্যে ভুগবেন। সন্তান যদি মানুষ হয় তাহলে আপনি জাগতিক জীবনে সফল হবেন, পরকালেও সফল হবেন, শান্তির মধ্যে থাকবেন, আরামের মধ্যে থাকবেন। তাই সন্তানকে মানুষের মতো মানুষ বানানোর জন্য, সন্তানকে মনুষ্যত্ববোধ শেখানোর জন্য আপনি সন্তানকে কোরআন থেকে সাতটি নসিহত করুন। ইনশাআল্লাহ আপনার সন্তান অবভিয়াসলি মানুষের মতো মানুষ হবে। নম্বর এক, আপনি সন্তানকে শেখান লা তুশরিক বিল্লাহ, তুমি আল্লাহর সাথে কোনো কিছু শরিক করো না, আল্লাহর সাথে কোনো শরিক নেই, অংশীদার নেই, এটা আপনি সন্তানকে শিক্ষা দেন। নম্বর দুই, আপনি সন্তানকে শেখান আকিমিস সলা, নামাজ পড়ো, নামাজ প্রতিষ্ঠা করো, পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সহিত পড়ো, ইনশাআল্লাহ তাহলে আপনাকে বৃদ্ধ বয়সে বৃদ্ধাশ্রমে যেতে হবে না। নম্বর তিন, আপনি সন্তানকে শেখান ওয়া'মুর বিল মা'রুফ ওয়ানহা আনিল মুনকার, আপনি সন্তানকে ভালো কাজের আদেশ করুন, খারাপ কাজ থেকে বিরত রাখুন। এবং আপনি সন্তানকে এটাও শিক্ষা দেন সন্তান যেন মানুষকে ভালো কাজের আদেশ করে, খারাপ কাজ থেকে মানুষকে বিরত রাখে, তাহলে ইনশাআল্লাহ আপনাদের সামাজিক অবস্থাও ভালো হয়ে যাবে। নম্বর চার, আপনি সন্তানকে শেখান ওয়ালা তুসাইর খাদ্দাকা লিন্নাস, তুই মানুষকে তুচ্ছ তাচ্ছিল্য করো না, কাউকে অবহেলা করো না, কারণ তুমি যাকে অবহেলা করছো একদিন তুমিও মাস্ট অবহেলিত হবে। নম্বর পাঁচ, আপনি সন্তানকে শেখান ওয়ালা তামশি ফিল আরদি মারহা, তুমি জমিনের মধ্যে অহংকার হয়ে দাম্ভিক হয়ে চলাফেরা করো না, কারণ ইন্নাল্লাহা লা ইউহিব্বু কুল্লা মুখতালিন ফাখুর, নিশ্চয় আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেক অহংকার ব্যক্তিকে ভালোবাসেন না। ইনশাআল্লাহ আপনার সন্তান এটা শেখার পরে আপনার সাথে ভালো ব্যবহার করবে। নম্বর ছয়, আপনি সন্তানকে শেখান ওয়াকসিদ ফি মাশইকা, হাঁটার ক্ষেত্রে নীরব হয়ে হাঁটতে, ভদ্র হয়ে হাঁটতে, অভদ্র হয়ে যেন না হাঁটে। নম্বর সাত, আপনি সন্তানকে শেখান ওয়াগদুদ মিন সৌতি, কথা বলার ক্ষেত্রে তুমি আওয়াজকে নিচু করে কথা বলো, অভদ্রতার সহিত কথা বলো না, ভদ্রতার সহিত কথা বলো, বিনয়ের সহিত কথা বলো। আপনি সন্তানকে এই সাতটি নসিহত কোরআন থেকে করুন, অবভিয়াসলি আপনার সন্তান মানুষের মতো মানুষ হবে এবং আপনাকে শেষ বয়সে বৃদ্ধাশ্রমে যেতে হবে না। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের সকলকে কোরআনের উপদেশগুলো মেনে চলার তৌফিক দান করেন। আমিন।